হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আচার করে দেখাবো। নিয়েছি আমি আঙ্গুর, খেজুর আর কাঁচা লঙ্কা চারটে। এবার আরও আমি দেবো এতে মধু। এই একটা নিয়েছি আম, বেসিক্যালি আম আর টমেটো। আম, টমেটো, কাঁচা লঙ্কা, খেজুর, আঙ্গুর এ দিয়ে আমি আচার বানাবো। দেখতে পাচ্ছ, প্রথমে আমটাকে আমি ছিলে নেব। ছিলার পর আমটাকে ছোট ছোট করে কেটে নেব। তো দেখতে পাচ্ছ, আমটাকে দুভাগ করে নিয়েছি। মাঝের বিচিটাকে ফেলে দিব। তারপর এভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি খেজুর আর টমেটো কুচি সব কেটে নিয়েছি। এবার আমি গ্যাস জ্বেলে দেবো। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এতে এবার পানি দিয়ে দিচ্ছি। পানিতে এবার আমি হালকা পরিমাণ লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন দেশি ঘি। দেশি ঘি দিয়ে দেব। তারপর ঘিটা যখন গরম হয়ে যাবে তখন আমি সিদ্ধ করা সেই সব আমগুলো আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছ, আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়ে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটাকে দিয়েও নেড়ে নেব। দেখতে পাচ্ছ, এবার মরিচ কুচিকে দিয়ে দিয়েছি। মরিচকে কেটে নিয়েছি লম্বা করে চারটে মরিচ। এবার সবকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর ভালো করে গ্যাসের ফ্লেম কিন্তু আমি লো করেছি, নইলে পুড়ে যাবে। টমেটোগুলোকে ভালো করে দেবে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ, আজকে তোমাদেরকে চাটনি বানাবো। এবার এতে দিয়ে দিলাম একটুখানি পাঁচফোড়ন মশলা, যেটা আচারে ব্যবহার করা হয়। এবার দিয়ে দেবো আমি চিনিকে আমি পাউডার করে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি আমি চিনির পাউডার, অর্থাৎ চিনি গুঁড়ো। চিনি গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিব। দেখতে পাচ্ছ, আমার সেরার মতন হতে লেগেছে। চিনিটা ভালো করে দিয়ে আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি মধু, দেশি মধু, এতে মধু দিয়ে দিব। তারপর ভালো করে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পর আমি এটাকে এবার একটা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনা দিয়ে। ঢাকনা 3 মিনিট পর আমি উঠিয়ে নিয়েছি। দেখো আমার চাটনি রেডি হয়ে গেছে। এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আমার চাটনি রেডি। তো বন্ধুরা, তোমরাও এভাবে বাড়িতে এরকমভাবে চাটনি করতে পারো, খুব সুন্দর, খেতে ভালো, দারুণ লাগে। আমার চাটনি রেডি। আশা করি ভিডিও তোমাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে।